আলোচনা করছি সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের অধ্যায় 3, পরিবারে শিশুর বেড়ে ওঠা। তো অধ্যায় 3-এর সারাংশ হচ্ছে পরিবারে শিশু বেড়ে ওঠা। পরিবার হচ্ছে শিশুর বেড়ে ওঠার শ্রুতিকাগার। পরিবারের মাধ্যমে শিশুর সামাজিকরণ শুরু হয়, মানে সমাজে কী কী করা যাবে, কী কী করা যাবে না, এটা নানা বিতর্কের মাধ্যমে পরিবার আজকের পর্যায়ে এসে উপনীত হয়েছে। পরিবারের উৎপত্তি যেভাবেই হোক না কেন, মানব সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ সামাজিক প্রতিষ্ঠান হলো পরিবার। পরিবারে সমাজের ক্ষুদ্র একক। এ অধ্যায় পরিবারের ধরন ও শিশুর সামাজিকরণের বিভিন্ন বিষয় বর্ণনা করা হলো। ওকে, এ অধ্যায় শেষে আমরা কি কি জানবো? পরিবারের ধারণা ও বিভিন্ন ধরন সম্পর্কে ব্যাখ্যা করতে পারবো। বাংলাদেশের ও গ্রাম ও শহরের পরিবারের মধ্যে তুলনা করতে পারবো। শিশুর সামাজিকরণে পরিবর্তনশীল পরিবারের ভূমিকা বিশ্লেষণ করতে পারবো। শিশুর সামাজিকরণের পরিবারের সদস্যদের ভূমিকা বর্ণনা করতে এবং পারস্পরিক সম্পর্কের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো। মানবিক ও সামাজিক গুণাবলী রপ্ত করে পারিবারিক ও সামাজিক সম্পর্ক উন্নয়নের যোগ্যতা অর্জন করব এবং শৃঙ্খলাপূর্ণ আচরণ উপলব্ধি করতে পারবো বা উপলব্ধি হবে। তো পার্ট 1-এর আলোচনার বিষয় হচ্ছে পরিবারের ধারণা ও ধরন, মানে পরিবারের ধারণা কোথা থেকে আসে এবং পরিবারের ধরনগুলো কীরকম হয়ে থাকে। পরিবার একটি সামাজিক সংগঠন। পরিবার থেকে মানব জাতির বিকাশ ঘটেছে এবং তার সাথে সমাজেরও অগ্রগতি হয়েছে। একই সঙ্গে বসবাসকারী কয়েকজন ব্যক্তির সমষ্টিকে পরিবার বলে, যা বিয়ে, আত্মীয়তা অথবা পিতামাতার সূত্রের বন্ধনে আবদ্ধ একটি সামাজিক প্রতিষ্ঠান। পরিবারের প্রত্যেক সদস্যের সুনির্দিষ্ট কিছু দায়িত্ব ও কর্তব্য থাকে। সদস্যদের মধ্যে থাকে গভীর সম্পর্ক, যার মূলে রয়েছে স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা ও আবেগীয় সম্পর্ক। সমাজের প্রাথমিক প্রতিষ্ঠান হিসেবে পরিবার নানা রকমের দায়িত্ব পালন করে থাকে। এর মধ্যে বংশরক্ষা ও সামাজিককরণ উন্নতকরণ মানে অন্যতম। সকল সমাজেই পরিবার রয়েছে, তবে সব সমাজে পরিবারের ধরন একরকম নয়। বৈশিষ্ট্যের দিক থেকে পরিবারের ধরনও ভিন্ন হয়। পরের পৃষ্ঠায় পরিবারের উল্লেখযোগ্য কয়েকটি ধরন সম্পর্কে আলোচনা করা হলো আর কি বা হয়েছে। ওকে, একক ও যৌথ পরিবার। একক পরিবারটা কি এবং যৌথ পরিবারটা কি? স্বামী, স্ত্রী ও অবিবাহিত সন্তান নিয়ে একক পরিবার গঠিত হয়। সন্তান প্রাপ্তবয়স্ক হয়ে হয়ে বিয়ে করে আলাদা পরিবার গঠন করে, তখন আরেকটি নতুন একক পরিবার হয়। বাংলাদেশের শহর অঞ্চলে একক পরিবারের সংখ্যাই বেশি। অপরদিকে রক্তের সম্পর্কের ভিত্তিতে কয়েকটি একক পরিবার মিলে যৌথ পরিবার গঠিত হয়। অর্থাৎ কোনো পরিবারে বাবা বা মায়ের সাথে যদি তাদের কারো বাবা মা এবং এক বা একাধিক ভাই বোন ও তাদের সন্তান সন্তানাদি বা দাদা নাতি, চাচা ফুফি একত্রে বসবাস করে, তাকে যৌথ পরিবার বলে। বাংলাদেশ ও ভারতের গ্রাম অঞ্চলে যৌথ পরিবার দেখা যায়। তো পার্ট 1-এর কাজ হচ্ছে বৈশিষ্ট্যর ভিত্তিতে পরিবারের ধারণা ব্যাখ্যা করা।
পার্ট 2, বাংলাদেশে গ্রাম ও শহরের পরিবার। বাংলাদেশে গ্রামীণ ও শহরের সমাজে বিভিন্ন ধরনের পরিবার দেখা যায়। গ্রাম ও শহর ভেদে এই পরিবারগুলোর মধ্যে পার্থক্য রয়েছে, মানে অনেক। আজও অধিকাংশ লোক গ্রামে বসবাস করে এবং কৃষিকাজের উপরই তারা প্রধানত নির্ভরশীল। গ্রামীণ সমাজে যৌথ পরিবারই বেশি দেখা যায়, কারণ যেহেতু বেশিরভাগ পরিবারই কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে, তাই উত্তরাধিকার সূত্রে প্রাপ্য জমি প্রথমে দাদা, তারপর বাবা, পরে ছেলে, এইভাবে ক্রমে পরিবার বড় হতে থাকে। সাধারণতভাবে গ্রামের পরিবারগুলো একক সময়ে যৌথ ধরন ছিল, কিন্তু সাম্প্রতিক আর্থিক পরিবর্তন, পেশাগত পরিবর্তন, সম্পত্তির সর্বোচ্চ সীমা নির্ধারণ নীতি ইত্যাদির কারণে যৌথ পরিবার ভাঙ্গন দেখা দিয়েছে। বাংলাদেশের গ্রামীণ সমাজে পরিবারের ক্ষমতা পিতার হাতেই বেশি লক্ষ্য করা যায়। গ্রামে যেসব পরিবারে পুরুষেরা প্রবাসী, সেসব পরিবারের নারীদের সীমিত হলেও সিদ্ধান্ত নেওয়ার সুযোগ থাকে। সীমিত আয় এবং বাসস্থান সমস্যার কারণে একক পরিবারই হচ্ছে শহরের পরিবারের প্রধান রূপ। শহরের শিক্ষিত মধ্যবিত্ত ও উচ্চবিত্ত পরিবারের নেতৃত্ব কেবল স্বামীর হাতেই ন্যস্ত থাকে না। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে স্বামীরা স্ত্রীর মতামতকেও যথেষ্ট গুরুত্ব দিয়ে থাকেন। শহরে ইদানিং বিবাহ বিচ্ছেদ বেড়ে যাওয়ার এক অভিভাবক পরিবারের সংখ্যা দ্রুত বাড়ছে। কাজ, এই পার্ট এই দুইয়ের আলোকে একটা কাজ দেওয়া আছে। কাজটি হচ্ছে বাংলাদেশের গ্রাম ও শহরের পরিবারের মধ্যে পার্থক্য লেখা। শহর ও গ্রামের পরিবারের মধ্যে পার্থক্য লেখা। তো এই ছিল পার্ট 1 এবং পার্ট 2 এর আলোচনা। আগামী সেশনে আমরা পার্ট 3 মানে পরিবর্তনশীল পরিবার ও শিশু সমাজীকরণ সম্পর্কে আলোচনা করব। আসল কথা হচ্ছে পার্ট 2-এ আমরা দেখলাম বাংলাদেশের গ্রাম অঞ্চলে কী রকমের ধারণা পরিবার বহন করে, আগে কেমন ছিল এখন কেমন, এবং বর্তমানে শহরের গ্রাম অঞ্চল মানে শহর এবং গ্রাম অঞ্চলের মধ্যে তফাৎটা কেমন পরিবারের ক্ষেত্রে, সেটা পার্ট 2 এর আলোচ্য বিষয়। এবং পার্ট 1-এ আমরা দেখেছিলাম পরিবারের ধরন। তো পরিবারের ধরনে আমরা দেখলাম পরিবার হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে একক পরিবার, একটা হচ্ছে কি যৌথ পরিবার। তো একক পরিবার কাকে বলে, যৌথ পরিবার কাকে বলে, প্রশ্নটি কি করে ফেলা উচিত, মুখস্থ করে ফেলা উচিত। এই ছিল তৃতীয় অধ্যায়ের পার্ট 1 এবং 2 এর আলোচনা।